বান্দা এবার ঘুমের ঘরে চিল্লায় বলে, ও মালিক তুমি কই? এবার ঘুম আমার ভালো লাগে না। এবার বান্দা ফজরে যায় খুঁজে, ও আল্লাহ তুমি কই? বান্দা জোহরে খুঁজলো তবুও পাইল না, বান্দা আসরে খুঁজলো তবু আমার মালিক রে পাইল না, এশারে খুঁজলো তবুও পাইল না। বলে আমি জুম্মার নামাজে যা মালিককে খুঁজলাম তবুও সেখানে পাইলাম না। কয় আমি গরিব, ইজতেমার ময়দানে গেলাম সেখানেও মালিককে পাইলাম না। কয় আমি কোরআনের বাগান মাহফিলে আসলাম, সেখানে আমার মালিকরে খুঁজলাম পাইলাম না। কয়বার আমি বড়দের দরবারে গেলাম সেখানেও পাইলাম না। আল্লাহ বলে রে বান্দা আমারে কোথায় পাবি? আমি তো তোর সাথেই আছি। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা, যে নিজেকে চিনল সে তার মালিককে চিনল। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকা কু কাম হায়, আল্লাহ আল্লাহ তো মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তো মেরা মাশুক হয়। এবার বান্দা চিল্লায় কান্দে আর বলে রে মালিক, আমি এক টাকা দুই টাকা জমায়া বাইতুল্লাহ গেলাম, ওইখানে যাইয়াও আমি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলিয়া বলিয়া কান্দলাম, তবু মালিক তোমারে পাইলাম না। এবার মালিক বলে, বান্দা আমারে কোথাও পাবি না, আমি তোর সাথে থাকি। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে খুঁজিয়া আমি পাইলাম না, তোমাকে পাই বারাসে ঘুরিয়া আমি দেশ বিদেশে, কোরআনের বাগানে করলাম ঠিকানা, জান্নাতের ময়দানে করলাম ঠিকানা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলে, হে নবী আপনি জানায়া দেন, যদি আমি মালিককে পাইতে চাও তাহলে আমি নবীকে অনুসরণ করো, অনুকরণ করো। ফাত্তাবিউনি, আমি নবী যে পথ দেখায় দিয়ে গেছি ওই পথকে অনুসরণ করতে পারো, অনুকরণ করতে পারো, তাহলে আমি মালিককে পাওয়া যাইবা, আমি রাসূলকে অনুসরণ করলে পাওয়া যাইবা, এবং তিনি তোমাদের সকল গুনাহ মাফ করে দেবেন। শুধু তাই নয়, তিনি তো গফুর রহিম। এ হিল্লা যুবক মুসলমানরা, এ বাবা জীবনে কেমন নবী পাইলা, যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, যেই নবীর শরীরে পোকা মাকা পর্যন্ত বসা হারাম ছিল, ওই নবীরে কাফেরেরা আঘাত করছে, পাথর ঢিলাইছে। ওই নবীরে তায়েফের ময়দানে কাফেরেরা পাগতের আঘাত করেছে। তারপরেও নবী আবার কোন সময় কাফেরের বয়সে কাফেরদেরকে বরদোয়া দেয় নাই। আসমান থেকে আল্লাহ বলে, রাসূল আপনি বলিয়া দেন, যদি বলেন তাহলে তায়েফবাসীকে আমি ধ্বংস করিয়া দিব। রাসূল বলে, না না, যদি এই তায়েফবাসীকে ধ্বংস করিয়া দাও তাহলে আমি এই দিনের দাওয়াত কার কাছে পৌঁছাইব? আমি এই দিনের দাওয়াত কার কাছে দিব? ওরা তো বুঝে না। রাসূল এবার আল্লাহুম্মা গফিরলি উম্মতি, হে আল্লাহ আমার উম্মতকে মাফ করিয়া দেন। আমার উম্মত বুঝে না, আমার উম্মত অবুঝ, আমার উম্মতকে মাফ করিয়া দেন। তারপরেও রাসূল কোন সময় বরদোয়া দেয় নাই, বরং রাসূল তো বলে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আমি রাসূলকে পাঠানো হয়েছে রহমত স্বরূপ। আমি রাসূল যদি বড় দোয়া দেই তাহলে এই রহমত নামটা থাকে না। সেই জন্য আমার নবী কত মায়ার নবী, আমার নবী কত দয়ার নবী। রহমতাল্লিল আলামিন নবী, কোরআনে পড়ো মান, উম্মতে বিনে কে বুঝিবে আমার দয়ারে নবীর শান, আশেকে বিনে কে বুঝিবে আমার মায়ারে নবীর শান। রহমাতাল্লিল আলামিন নবী, রহমাতাল্লিল আলামিন নবী, কোরআনে পড়ো মান। উম্মতে বিনে কে বুঝিবে আমার দিনের নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রসুল। ওই নবীকে ভুল বুঝিলে হায়রে, ওই নবীর সুন্নাত না মানিলে তাকে বিনা ঈমান। উম্মতে বিনে কে বুঝিবে আমার দয়ারে নবীর শান, আশেকে বিনে কে বুঝিবে আমার মায়ারে নবীর শান। এহিল্লা যুবক মুসলমানের আরে, আমার নবী এত মায়াবান, আমার নবী এত দয়াবান, কোনো সময় কাফেররা বরদোয়া দেয় নাই, নাস্তিক ওদেরকে বরদোয়া দেয় নাই, বরং আমার নবীর চরিত্র দেখিয়া হাজার হাজার নাস্তিক কাফের মুসলমান হয়ে গেছে। শুধু তাই না রে যুবক, বাইবেল খ্রিস্টানের পণ্ডিতরা বলতো ওই নবী শ্রেষ্ঠ নবী, ওই নবীর আখলাক দেখিয়া আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি। শুধু তাই না রে মুসলমান, আমার নবীর জন্য আবু বকর রাতের পর রাত ঘুমায় নাই। ও মুসলমান, শুধু তাই নয়, আমার নবীর জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির প্রান্তের মধ্যে নিজের শরীরের চামড়াগুলা খসায়া ফেলছে। শুধু তাই নয় রে মুসলমান, আমার এই নবীর জন্য হানজালা বিবাহের রাত্রে উহুদের ময়দানে চলিয়া যায় একমাত্র নবীর ভালোবাসায়। আর তোমার আমার মধ্যে কেমন ভালোবাসা, আমার নবীর মায়া মহাব্বত পর্যন্ত নাই। এ মুসলমান শুনিয়া রাখ, যদি আবু বকরের মতো ভালোবাসা না বাসতে পারো, আমার রাসূলের সাফায়াত ছাড়া জান্নাতে যাইতে পারবি না। হে মুসলমান, যেদিন থেকে আবু বকর শুনেছে যে আমার রাসূলের সাথে হিজরতে যাইতে হবে, ওদিন থেকে আবু বকরের চোখে ঘুম নাই। আবু বকর দরজার দ্বারে খিল লাগায়া দাঁড়ায় রইছে। এবার দরজার পাশে এসে ধাক্কায়, বলে কে এসেছেন? কয় আমি রসুল এসেছি। সাথে সাথে দরজা খুলিয়া দিছে। এবার আমার রসুল জিজ্ঞাসা করে, আবু বকর তুমি কি ঘুমাও নাই? আবু বকর চোখের পানি ছাড়িয়া বলে, ওগো রাসূল, যেদিন থেকে শুনেছি হিজরতে যাইতে হবে, সেদিন থেকে আমি আবু বকরের চোখে ঘুম নাই। কয় যাও যাও আবু বকর, আমি যদি ঘুমাই তাহলে আমার রাসূল দাঁড়ায়া থাকবে, আমি আবু বকর ঘুমাবো এইটা কখনো হইতে পারে না। এই ইল্লার যুবর মুসলমান, শুধু তাই নয়, আমার রাসূল এবার বলে পরিবারের কাছ থেকে বিদায় নাও, হিজরতের পথে যাইতে হবে। শুধু তাই নয়, এবার যখন বিদায় নেওয়ার পালা, বলে রাসূল প্রতিদিন রাত্রে আমি বিদায় নিয়া নিতাম। কয় কেন বিদায় নিতারে আবু বকর? কয় ওগো রাসূল, বিদায় এই কারণেই নিতাম, আপনি এই অপেক্ষা করবেন আর আমি সময় নষ্ট করব, এইটা হইতে পারে না। সেই জন্য আমি আবু বকর আগে থেকে বিদায় নিয়ে থাকতাম। এবার রাসূল যখন হাঁটতে হাঁটতে যায়, আবু বকর একবার ডাইনে যায়, আবু বকর একবার পিছনে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়, বামে যায়। রাসূল এবার জিজ্ঞাসা করে, আবু বকর তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এবার আবু বকর চোখের পানি ফালাইয়া দিয়া বলে, ও আমার রাসূল, গর্ভে থাকতে পিতাকে হারাইলেন, জন্মের ছয় বছর পরে মাও দুনিয়া থেকে চইলা গেল, আপনার দাদা ছিল দাদাও চইলা গেল, এখন আপনি এতিম। সেই জন্য আমি আবু বকরের কাছে মনে হয় না জানি কাফেররা ডান দিক থেকে তীর মারে, না জানি বাম দিক থেকে তীর মারে, না সামনে থেকে না জানি পিছন থেকে। সেই জন্য আমি আবু বকর একবার সামনে যাই, একবার পিছনে যাই, একবার ডানে যাই, একবার বামে যাই। এবার রাসূল বলেন, ওরে আবু বকর, আমি এতিম ও এতিম, সেই জন্য তুমি এত ভালোবাসো।
এমন এতিম নবী আমার, পিতা মাতা নেই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নেই যে তাহার। তারপরেও কত মারা মারলো তারে দুশ্মনে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে। সেজন্য যুবক মুসলমান ভাইয়েরা, এবার আবু বকর চলতে চলতে গেরা উহুদের মধ্যে অবস্থান করলেন। পাহাড় এইখান থেকে একশো ফুট উপরে, অথচ আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ের উপরে যে অবস্থান করতে হবে। এবার রাসূল ডাক দেয়া বলে, রে আবু বকর, চলো আমরা কেমনে যাইতে পারি? কয় হাঁটিয়া হাঁটিয়া উপরে উঠতে পারি। এবার আবু বকর চোখের পানি ফালাইয়া দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর বাইসা থাকতে আপনাকে হাইটা উপরে উঠতে দিব না। অথচ আবু বকরের বয়স রাসূলের বয়স প্রায় এক, তারপরে আবু বকর এতটা ভালোবাসেন, এতটা মহাব্বত করেন, সেই জন্যই বলে, রাসূল আমি আপনাকে এইভাবে উঠতে দিব না, আপনি আমার কাঁধের উপরে পা রাখেন, আমি আবু বকর আপনাকে নিয়া নিয়া পাহাড়ে উঠব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, এবার আবু বকর পাহাড়ের উপরে উঠিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ান, আমি পাহাড়ের ভিতরে যাই, যায়া সব কিছু বিশ্রাম রেডি করি, তারপরে আপনি ঢুকিয়েন। যায়া দেখে গর্ত আর গর্ত। এবার আবু বকরের পাগড়ি একটা একটু একটু সিরিয়া প্রত্যেকটা গর্তের মধ্যে দিয়া দেয়। দিয়া দেওয়ার পরে একটা গর্ত বাকি থাকে, ওই গর্তের ভিতরে আবু বকর তার ডাইন হাতটা ঢুকাইয়া তারপরে বলে, ও গো রাসূল, এবার আপনি ভিতরে আসেন, আপনার বিশ্রামের জায়গা প্রস্তুত হয়ে গেছে। এবার আবু বকর যখন ডাকলেন, রাসূল ভিতরে যায়, যায়া যখন আবু বকরের রানের উপর শুয়ে পড়ে, এবার আবু বকর শুয়া পড়ার পরে রাসূল যখন ঘুমায়া পড়ে, ওই যে একটা ছিদ্র ছিল হাত দিয়া রাখছে, ওই ছিদ্র দিয়া সাপ বাহির হইয়া আবু বকরের হাতে এমন জোরে কামড় মারে, যেই কামড়ের কারণে আবু বকরের শরীর নীলবর্ণ হয়ে যায়। সাথে সাথে আবু বকরের চোখ দিয়ে পানি টলমল করিয়া চোখের গরম পানি আমার রাসূলের চেহারা মোবারকে পড়ে। চেহারা মুখের পবার মোবারকে পড়ার পরে আবু বকরের পানি পড়ার পরে রাসূলের ঘুম ভাঙ্গিয়া যায়। এবার রাসূল বলে, ও আবু বকর, কাঁদাও কেন? তোমাকে কোন এমন জিনিস কাঁদায়? তুমি কেন কাঁদরে আবু বকর? এবার আবু বকর চোখের পানি ফালায় ফালায় বলে, আমারে না জানি কোন বিষাক্ত প্রাণী দর্শন করেছে, আমাকে সবল মেরেছে গো রাসূল, সেই জন্য আমি চোখের পানি ফালাইতাছি। এবার রাসূল বলে, হাত উঠাও। উঠে দেখে সাপ। এবার রাসূল বলে, ও সাপ, তুমি কেন বকরকে কামড় দিলে রে? কয়, ও রাসূল, আমি একদিন না দুই দিন না, দীর্ঘ একশোটা বছর এই পাহাড়ের মধ্যে অবস্থান করেছি। আমি শুনেছি এই জায়গায় আমার রাসূল একদিন অবস্থান করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরে রাসূল এই কথা শুনিয়া বলে রে, ও সাপ আমার, তুমি আবু বকরের বিষ তুলিয়া নাও। আরে হে দুনিয়ার মানুষ, সাপেও চিনল আমার নবীরে, পশুও চিনল, পাখি চিনল, কিন্তু আজকে বাংলার জমিনে আমার নবীকে নিয়ে কটূক্তি হয়, আমার নবীকে নিয়ে অবমাননা হয়, আর মুসলমানরা এই জায়গায় বসিয়া হাসি তামাশা করে, বলেন ঠিক কিনা? শুধু তাই না রে মুসলমান, ওলামা কেরাম যখন ডাক দেয় তখন ওই সুন্নি কিছু মাজার পন্থীরা আছে বলে আমরা আশেকে রাসূল, আশেকে সুন্নি, অথচ ডাক দিলে পিছনে আর পাওয়া যায় না, জিলাপি লয়া দৌড়ায়, বলেন ঠিক কিনা? এইসব আশেকে রাসূল হইলে হবে না, বলতে হবে ফিদা কাবি ইয়া রাসূলুল্লাহ, আনা উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে মন থেকে ভালোবাসি, সমিমি কলবি, অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসি। ভালোবাসা হইতে হবে তো আবু বকরের মতো। তখন আমার রাসূল চোখের পানি দেখিয়া লালা মোবারক যখন আবু বকরের শরীরে লাগায়া দেয়, সাথে সাথে আবু বকর সুস্থ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার রাসূলের ভালোবাসা কেমন পর্যায়ে অর্জন করতে হবে? রাসূলের ভালোবাসা যদি না থাকে এই উম্মতে মুহাম্মাদি কখনো জান্নাতে যাইতে পারবা না। সেই জন্য আল্লাহ বলেন, রাসূলকে যদি অনুসরণ করো তাহলে আমি আল্লাহকে পায়া যাইবা। বান্দা এবার ঘুমের ঘরে চিল্লায় বলে, ও মালিক তুমি কই? এবার ঘুম আমার ভালো লাগে না। এবার বান্দা ফজরে যায় খুঁজে, ও আল্লাহ তুমি কই? বান্দা জোহরে খুঁজলো তবুও পাইল না, বান্দা আসরে খুঁজলো তবু আমার মালিক রে পাইল না, এশারে খুঁজলো তবুও পাইল না। বলে আমি জুম্মার নামাজে যা মালিককে খুঁজলাম তবুও সেখানে পাইলাম না। কয় আমি গরিব, ইজতেমার ময়দানে গেলাম সেখানেও মালিককে পাইলাম না। কয় আমি কোরআনের বাগান মাহফিলে আসলাম, সেখানে আমার মালিকরে খুঁজলাম পাইলাম না। কয়বার আমি বড়দের দরবারে গেলাম সেখানেও পাইলাম না। আল্লাহ বলে রে বান্দা আমারে কোথায় পাবি? আমি তো তোর সাথেই আছি। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা, যে নিজেকে চিনল সে তার মালিককে চিনল। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকা কু কাম হায়, আল্লাহ আল্লাহ তো মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তো মেরা মাশুক হয়। এবার বান্দা চিল্লায় কান্দে আর বলে রে মালিক, আমি এক টাকা দুই টাকা জমায়া বাইতুল্লাহ গেলাম, ওইখানে যাইও আমি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলিয়া বলিয়া কান্দলাম, তবু মালিক তোমারে পাইলাম না। এবার মালিক বলে, বান্দা আমারে কোথাও পাবি না, আমি তোর সাথে থাকি। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে খুঁজিয়া আমি পাইলাম না, তোমাকে পাই বারাসে ঘুরিয়া আমি দেশ বিদেশে, কোরআনের বাগানে করলাম ঠিকানা, জান্নাতের ময়দানে করলাম ঠিকানা। সেই জন্য বান্দা মালিকরে খুঁজতে হবে, মালিকরে যদি পাইতে হয় আমার রাসূলকে অনুসরণ কইরো, রাসূলের সুন্নাত অনুযায়ী নিজের জীবনকে গইরো, তাহলে দুনিয়ায় সফল কাম হয়ে যাইবা, আখিরাতেও সফল কাম হয়ে যাইবা। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করুক এবং কিভাবে আল্লাহকে পাওয়া যায় সেই অনুসন্ধান করার তৌফিক দান করুক। আমিন আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।